Hello friends, welcome to Shishu Phonics Academy. So let's start. সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। চলো অজগরের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি অজগর দেখতে পাচ্ছ? কি ভয়ানক, তাই না? আর কত বড়। সরায়া, সরায়াতে আঙ্গুর, আঙ্গুর ফলে পুষ্টি আছে। বন্ধুরা, এখানে কতগুলো আঙ্গুর, তাই না? এগুলো কিন্তু কালো রঙের আঙ্গুর, আর আঙ্গুর খেতে খুব মজা। রস্যই, রস্যইতে ইট, ইট দিয়ে ঘর তৈরি করা হয়। চলো বন্ধুরা একটি ভিডিও দেখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি ঘর, যে ঘরটা ইট দিয়ে তৈরি। কি সুন্দর, তাই না? দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। চলো বন্ধুরা একটি ঈগলের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছ? ঈগলকে কিন্তু পাখির রাজা বলা হয়। রস্যৌ, রস্যৌতে উল্লুক, উল্লুক হলো দুষ্টু প্রাণী। বন্ধুরা চলো উল্লুকের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি উল্লুক দেখতে পাচ্ছ? এরা কিন্তু খুব দুষ্টু হয়, আর এরা কলা খেতে খুব ভালোবাসে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। বন্ধুরা দেখতে পাচ্ছ, উষা কিন্তু পূর্ব আকাশে ওঠে আর পশ্চিম আকাশে অস্ত যায়। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। চলো বন্ধুরা ভিডিও দেখি। এখানে ঋষি দেখতে পাচ্ছ? ঋষি মশাই কিন্তু সব সময় ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটে চলেছে। বন্ধুরা, এখানে একটি এক্কা গাড়ি ছুটে চলেছে, দেখতে পাচ্ছ? তোমরা কে কে এক্কা গাড়িতে চড়েছো বন্ধুরা? ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। বন্ধুরা, এখানে ঐরাবত দেখতে পাচ্ছ? ঐরাবতের সুর কিন্তু অনেক লম্বা হয়। হাতির কিন্তু নাম ঐরাবত, আর ঐরাবতের দুটো কান অনেক বড় বড়। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। বন্ধুরা, ওজন কিন্তু সবসময় সঠিকভাবে করতে হয়, কাউকে কখনো ঠকাতে হয় না, সব সময় সঠিকভাবে ওজন করতে হয়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় অসুখ হলে। বন্ধুরা, যখন অসুখ হয় তখন কিন্তু ঔষধ খেতে হয়, আর ঔষধ খেলে অসুখ সেরে যায়। Thank you for watching my video. পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।